আরে এই ব্যাগ নে, এই ব্যাগ নে। আরে
আরে দেখ দেখ কি আছে, দেখ
আরে তাড়াতাড়ি দেখ না।
ভেতর দেখ, ভেতর দেখ।
আরে এগে কি? এটা কি আছে? আরে আব্বা, এইটা আপনি কি করছেন? ব্যাগের ভিতরে দেখি রম পোসার টানা পর্যন্ত নিয়ে আইছেন, ডিব্বা ডাব্বি সবকিছু।
আরে বাবা তুমি চুপ থাকো। আব্বা আমি আপনারে কি কইছিলাম, বড় বড় লাকের সোনা দানা এগুলা কই? এগুলা তো কিছুই আনেন নাই দেখি। আব্বা যা জানতে বলছিলাম কিছুই তো নিয়ে আসেন নাই।
এই এই থামো তো। শোনেন আব্বা, ফাইজলামি বাদ দেন আব্বা। আপনার আমি বলছিলাম আমার ব্যবসার জন্য 10 লাখ টাকা লাগবে আব্বা। আমার ওই সোনা দানা গয়না ওই জায়নামাজ কোনো কিছু দরকার নাই আব্বা। ভালো ভালো 10 লাখ টাকা দেন, আমি ব্যবসা করবো আব্বা।
বিয়াই, আপনার আক্কেল দেখলি বাঁচি না। আপনি না কি নিয়েছেন? আপনি এত সুন্দর সুন্দর পোশাক স্যুট প্যান্ট পরছেন, আর আপনি বারো মালা মোবাইল নিয়ে আইছেন, টানা মেরা নিয়ে আইছেন। এইসব টানা মেরা তো আবার দামি দামি টানা দিয়ে আমি ঘর মুছি, এটা কি নিয়েছেন আপনি? এত আক্কেল কে? আর রাত 12টার পরে যে আপনারা ফোন দিয়ে বারবার কইছি যে আমার লিগেল একটা দামি চিতা হারাই নেন, এগুলো আনেন না কে? হ্যাঁ, এমবি ফুরাই যাবে, হাতে কথা কইছি আমার এমবিটা আপনি দিবার পারবেন? এই 4 মাস 5 বছরে কত গোনা এমবি ফুরাইছে আমার।
বিয়াই দেখেন ফাইজলামি কিন্তু একটা লিমিট আছে। আমি এলাকায় বড় মুখ করে কই আইছি যে আমার বিয়াই বিদেশ থেকে আইবো, অনেক সোনা দানা অনেক কিছু নিয়ে আইবো। এখন নিয়ে আইছেন এই তেনা তুনে, এগুলা নিয়ে যদি মানুষের সামনে যায় আমার মান সম্মান থাকবো।
আম্মা থামেন। আব্বা বড় ভাইরে 10 লাখ টাকা দিলে আমারও টাকা দেওয়া লাগবো, আমিও ব্যবসা বাণিজ্য করবো।
আর আমার পোলা কি ব্যবসা পানা ব্যাগকে 10 লাখ টাকা দিব, আমার ছেলেকে দিবা কে দিব না কে? আমার ছেলেকে 10 লাখ টাকা দিব।
আমারও কিন্তু দেওয়া লাগবো।
তোমরা কি শুরু করেছো? আরে আমি এতদিন পর বিদেশ থেকে বাংলাদেশে আসছি, আর তোমরা আমার কথা জিজ্ঞেস না করে কি নিয়ে আসছি না নিয়ে আসছি এই সমস্ত নিয়ে তোমরা বলে আছো। শোনো, আমার কি হয়েছে, এতদিন ভরা যত টাকা ইনকাম করেছি সব কিছু এনেছি, 4টা লাকেজ বইরা সোনা দানা টাকা পয়সা সব কিছুই আমি এনেছি, কিন্তু ভাগ্যের চক্রান্তে এয়ারপোর্টে আমার সব কিছু হারিয়ে গেছে। এখন আমি নিঃস্ব হয়ে গেছি, আমি পথের ফকির হয়ে গেছি, আমার কাছে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ও মাই গড রে, তার মানে আপনি রাস্তার ফকির, কিচ্ছু আনতে পারেন নাই। এই 5 বছর যে আপনার হাতে এমবি খরচ করে কত কিছু এমবি কেন আমি তো পারবো না। এই আপনি যখনই দেখলেন যে আপনার লাকেজ মার্কেট চিন্তা করে না নিয়ে গেছে গা, সরে নিয়ে গেছে গা, আপনি আবার ফেলে না উঠে গেতেন বিদেশে আবার 5 বছর পরে প্যাক করতে এখন এলেন কেমনে? কি স্বর্ণ হাতাইছেন? আমার তো মান সম্মান পেটে সব শেষ করলেন। আমি তো এই এলাকায় ঘোষণা দিয়ে দিছি যে আমার বিয়ে আমার ওরা দেবে।
হ্যাঁ সেটাই তো, আপনি কেমনে করে এই মুখ নিয়ে এই জায়গায় আইছেন? হ্যাঁ, আপনার কি শরম লজ্জা কিছু নাই যে এতগুলা ছেলের বউ কি করব, পোলার বউরা কি করব? এই চল আঙ্গো বাড়িতে কাম আছে। এই যে আপনি আবার ঘুরে যান গা, হেনে থাকবেন না, আঙ্গো বাড়িতে হবেন না।
আমি কি জবাবটা দিব? হ্যাঁ, মানুষের কাছে শ্বশুর বাড়ি থেকে আমার দিতে নাকি
তারপরে এই জায়গায়
আমার টাকা লাগবো, আমার টাকা লাগবো।
করে ফেলাইছে। আরে কি করছো, কি করছো?
আমি সব কিছু এনেছি। শুভ, দাও!
বাকিটা দিয়ে দেন, দিয়ে দেন।
এই ব্যাগের ভিতরে সবকিছু আছে, টাকা পয়সা সোনা দানা যা কিছু এনেছি সব কিছু আছে। এই ব্যাগের ভিতরে কেউ হাত দিবে না। আমি এতক্ষণ তোমাদের একটা পরীক্ষা নিচ্ছিলাম যে টাকা পয়সা সোনা দানা ছাড়া তোমরা আমাকে কেমনটা ভালোবাসো। তাই পরীক্ষা করে দেখলাম তোমরা আমাকে কেউ ভালোবাসো না, শুধু আমার ভালোবাসো আমার সম্পদ, টাকা পয়সা অর্থ সম্পদ এইগুলা। শোনো, আমার বুক ভরে ভালোবাসা নিয়ে আসছিলাম তোমাদের জন্য দেওয়ার জন্য, তোমরা তো নিতে পারলে না। কেন নিতে পারলে না? তোমাদের আচার ব্যবহার এতটাই খারাপ, তোমরা শুধু টাকা পয়সা সোনা দানা চাও আর অন্য কিছু চাও না, মানুষটাকে চাও না। এই মানুষটা এত বছর কষ্ট করে বিদেশে তোমাদের জন্য এত কিছু পাঠিয়েছি, এত কিছু নিয়ে আসছি, আর তোমরা কি করেছো? হ্যাঁ, কি করেছো? আজকে পর্যন্ত ওই চাতক পাখির মতো তাকিয়ে আছো যে আমি তোমাদের জন্য কি নিয়ে আসতেছি, তাই না? তোমাদের সবাইকে আমার চেনা শেষ হয়ে গেছে। অতএব এই টাকা পয়সা সোনা দানা কেউ তোমরা কোনো কিছু পাবে না। যাও, চলে যাও আমার সামনে থেকে।
বাবা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দিন, একটা বার সুযোগ দিন, আমরা আর লোভ করব না। আমাদের
চুপ করো, কোনো কথা হবে না। এই সমস্ত সম্পত্তি একমাত্র আটকে রেখেছে কে জানো? আমার ইয়ং বন্ধু শুভ। শুভ যদি আমাকে না বলতো যে বন্ধু তুমি এগুলো দেখো, মানুষকে শিখাও, দেখো যে তুমি যদি এই পরীক্ষাটা না নাও তোমার জীবন ভরা খালি শুধু তোমার টাকা যাবে যাবে যাবে, কোনোদিন পাবে না। আর শুধু তোমাদের ভালোবাসা দিয়ে গেছি, কোনোদিন ভালোবাসা পাইনি। অতএব আজ তোমাদের শিখা শেষ হয়ে গেছে, দেখা শেষ হয়ে গেছে, যাও, চলে যাও আমার সামনে থেকে।
কইলাম তো ভুল হয়ে গেছে গা।
ভুল জীবন বড়াই হবে তোমাদের, যাও।
আব্বা আমাদের ভুল হয়ে গেছে।
কোনো ভুল নাই, কোনো মাপ নাই, যাও এখান থেকে।
চলে আসো।
আব্বা তারপরে
শুভ বন্ধু, তুই ইয়ং বন্ধু, তুই যদি আমাকে এই বুদ্ধিটা না দিতি, জীবন ভর যত টাকা কামাই করেছি সব কিছু ওদের মাঝে বিলিয়ে দিয়েছি। এই পর্যন্তই আমার শেষ সম্বল, এটাই আমি বিদেশ থেকে জমা করতে পারছি।
এটা তো তোমার অনেক কষ্টের একটা ইনকাম।
হ্যাঁ বন্ধু, তুই তুই এই বুদ্ধিটা দিছস, খুব ভালো হয়েছে। চল আমার সাথে, তুই চল।